নমস্কার ভিউয়ার্স, বিবিগুলোর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ রবিবার, একটু স্বাস্থ্য নিয়ে কথা বলি। আপনারা তো হেডলাইন দেখতে পাচ্ছেন যে মহিলাদের অনিয়ন্ত্রিত প্রস্রাব কেন হয়, এটা নিয়ে একটু বলার আছে আজকে। এবং এটা কিন্তু ন্যাচারালি দেখা যায় চল্লিশ থেকে মানে চল্লিশ বছরের পরে এটা উপসর্গগুলো আসে মহিলাদের, মা বোনদের। কেন এই প্রবলেমটা হয় সেটা নিয়ে একটু একটা এই জার্নালে বেরিয়েছে, একজন ডাক্তার ডাক্তারবাবু উনি সাক্ষাৎকার দিয়েছেন, doctor Kishore Roy, urologist consultant, উনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেটাই একটু আপনাদের শোনাই। উনি কি বলছেন শুনুন। উনি বলছেন, মহিলাদের বিভিন্ন সমস্যার মধ্যে একটি স্ট্রেস ইনকন্টিনেন্স, অর্থাৎ প্রস্রাবের নিয়ন্ত্রণ হারানো। সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। বয়সকালে ইস্ট্রোজেন নামক এক হরমোন কমার জন্য এটি হয় বলে ধারণা করা হয়। যেসব মায়েরা অনেকবার সন্তান প্রসব করেছেন বা যাদের অস্ত্রোপচার করে জরায়ু বাদ দেওয়া হয়েছে, প্রস্রাবের রাস্তায় বাধাজনিত সমস্যা আছে, তাদেরই সমস্যাটা বেশি পরিমাণে দেখা যায়। স্ট্রেস ইনকন্টিনেন্স নির্ধারণের সময় প্রধানত জোর দেওয়া হয় রোগীর সমস্যার গভীর গভীরতার ওপর, কারণ এক্ষেত্রে কাশি বা হাঁচির সময় ছাড়াও এমনি একটু একটু করে প্রস্রাব বেরিয়ে যায়। এই সমস্যা দিন দিন বেড়েই চলে। এমনও হয় যে মন খুলে হাসলেও প্রস্রাব বেড়ে যায়। তাই পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করাটাই প্রধান কাজ হয়ে থাকে। সমস্যাটা কবে থেকে হয়েছে, পরিমাণ কত ইত্যাদি এসব নির্ণয় করা খুব জরুরি। এক্ষেত্রে অনেক সময় শারীরিক পরীক্ষা নিরীক্ষার সঙ্গে অতিরিক্ত কিছু টেস্টও করতে হতে পারে, যেমন প্রস্রাবের পরীক্ষা বা আলট্রাসোনোগ্রাফি। ব্যয় সাপেক্ষ কোনো টেস্ট করতে হয় না, তবে কেউ যদি এক বা দুদিনের জন্য একটি ডায়েরিতে লিখে রাখেন যে কতবার কত পরিমাণ প্রস্রাব হলো, তাতে চিকিৎসক আরও ভালো বুঝতে পারবেন। এতে চিকিৎসা নিখুঁতভাবে করা সম্ভব হয়। স্ট্রেস ইনকন্টিনেন্সের সঙ্গে সাধারণত আরও একটি সমস্যা যুক্ত থাকে, সেটি হলো আর্জ ইনকন্টিনেন্স। এটি হলো যখন আপনার কোনো সময় মনে হয় প্রস্রাব পেয়েছে, তো তৎক্ষণাৎ যেতে হবে, না হলে এখানেই হয়ে যাবে। আবার অনেক সময় সমস্যাটা বেড়ে গেলে বাথরুমে যাওয়ার আগেই প্রস্রাব হয়ে গেল, এমনটাও হতে পারে। যদিও দুটি সমস্যার প্রকৃতি ভিন্ন, কিন্তু এদের একই মুদ্রার দুই পিঠও এদের একই মুদ্রার দুই পিঠও বলা যেতে পারে। যাই হোক, স্ট্রেস ইনকন্টিনেন্স সমস্যাটা স্বল্পমেয়াদী, প্রস্রাব নির্গমনের পরিমাণটা কম, সেক্ষেত্রে এক ধরনের শারীরিক ব্যায়াম করলে সমস্যার সমাধান সম্ভব। এই ধরনের ব্যায়ামের মূল উদ্দেশ্য জরায়ু বা তার আশেপাশে অবস্থিত পেশিগুলোকে শক্তিশালী করা এবং প্রস্রাবের নির্গমন রোধ করা। যদি এভাবে সমস্যার উন্নতি না হয় কিংবা সমস্যা দীর্ঘমেয়াদী বা প্রস্রাব নির্গমনের পরিমাণটা অনেক বেশি থাকে, তবে তাদের জন্য শল্য চিকিৎসা করা যেতে পারে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে শল্য চিকিৎসা নিখুঁত থেকে নিখুঁততর হয়ে উঠেছে, জটিল থেকে জটিলতর শল্য চিকিৎসা হয়ে উঠেছে সাধারণ এবং সহজলভ্য। এই উনি ডাক্তার কিশোর রায়, ইউরোলজিস্ট, তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন একটা মিডিয়াকে। সুতরাং ভিউয়ার্স, ঘাবড়াবার কিছু নেই, প্রতিদিন লিখে রাখতে হবে কতক্ষণ হলো, কী হচ্ছে, করে একজন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন। এই শল্য চিকিৎসক সম্পর্কে বলেছেন সার্জেন, সার্জেনরা এখন সত্যি চিকিৎসা খুব আধুনিক হয়েছে, উন্নততর হয়েছে, প্রবলেম হওয়ার কথা নয় যদি সঠিক সময় চিকিৎসা করানো হয়। ভিউয়ার্স, আজকে এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন। আপনাদের সুস্থ দেহ সুস্থ মন আমি সবসময় প্রার্থনা করি, সবসময় কামনা করি। আমার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের এপিসোডে দেখা হবে। আজকের মতো গুড বাই।